একজন দরিদ্র কৃষক খেজুর কেটে বাজারের পথে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। ভাবল, একটা মাত্র খেজুর খেলে ক্ষতি কি? অবশেষে সে একটি খেজুর খেল। খাওয়ার সাথে সাথেই মনে অপরাধ বোধ জাগল। সে মনে মনে ভাবল, জমি তো নিজের নয়, ভাগ দিতে হবে মালিককে। আমি কেন খেজুরটা খেলাম? হায় আল্লাহ, আমি এ কোন অপরাধ করলাম? আমি মালিককে না বলে এ কাজ কোনো মতেই করা ঠিক হয়নি। আমি আগে তার কাছে গিয়ে সব বলবো, তারপর বাজারে যাব। কৃষক সরাসরি জমির মালিকের বাড়ি গেল। মালিক তখন বাড়ির উঠানে বসে বিশ্রাম নিচ্ছিল। কৃষক তার কাছে গিয়ে হাত জোড় করে সব ঘটনা খুলে বলল। মালিক বুঝতে পারলেন এই কৃষক কোনো সাধারণ কৃষক নয়। তাই সে কৌশল করে কৃষককে বললেন, তোমার সততা আমাকে মুগ্ধ করেছে। তবে তোমার যে অপরাধ হয়েছে তা এক শর্তে মাফ করতে পারি। কৃষক ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, শর্ত কি মালিক? আমায় বলুন, আমি আমার জীবন দিয়ে হলেও আমি ক্ষমা পেতে চাই। মালিক বললেন, আমার কন্যা অন্ধ, বধির ও বোবা। তাকে বিয়ে করলে আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি। তুমি যদি রাজি থাকো তাহলে আমায় জানাও। কৃষক কিছুক্ষণ ভেবে বলল, যদি এতে আল্লাহ সন্তুষ্ট হন, আমি রাজি। মালিক বিয়ের আয়োজন করল, বিয়ে হল। কিন্তু স্ত্রীর সাথে প্রথম দেখা হতেই কৃষক অবাক। মালিকের কথামতো তার মেয়ে অন্ধ, বোবা কিংবা বধির কোনোটিই নয়, তিনি সুন্দরী ও সুস্থ। তাই দেখে কৃষক মালিকের কাছে গিয়ে এর কারণ জানতে চাইলে মালিক মুচকি হেসে বললেন, আমার মেয়ে হারাম কিছু দেখে না, তাই অন্ধ বলেছি। হারাম কিছু শোনে না, তাই বধির বলা হয়েছে। মিথ্যা বলে না, তাই বোবা বলা হয়েছে। কৃষক আনন্দের অশ্রু নিয়ে বলল, আল্লাহ, সততার ফল কত সুন্দর। তারা দুজনেই নিজ বাড়িতে এসে মহান আল্লাহর কাছে খুশিতে প্রার্থনা করলেন।
সততার ফল আসে আল্লাহ থেকে, তাই এর ফল মিষ্টি। তাই আসুন সততার মাধ্যমে নিজেকে পরিচালিত করি। আমার চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।